নমস্কার বন্ধুরা, কার ষড়যন্ত্রে জ্বলছে লাদাখ? অনেকেই কিন্তু চাচ্ছিলেন যে শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপালের পর ভারতকেও অশান্ত করে তুলতে। তাহলে লাদাখ কি সবে শুরু? মাত্র কয়েকদিনের মধ্যেই একটি শান্তিপূর্ণ আন্দোলন যেই হিংস্র রূপ নিয়েছে এবং যেভাবে বাংলাদেশ এবং নেপালের মতো একই প্যাটার্ন এখানেও লক্ষ্য করা যাচ্ছে, যার ফলে এখনো পর্যন্ত চারজন প্রাণ হারিয়েছেন এবং শতাধিক মানুষ আহত। সেই ষড়যন্ত্রের পর্দা ফাঁস করব এই ভিডিওটিতে। আর এই আন্দোলনের মুখ সোনম ওয়াংচুক, যার থেকে অনুপ্রাণিত হয়ে বিখ্যাত থ্রি ইডিয়টস ফিল্মের ক্যারেক্টার র্যাঞ্চোকে তৈরি করা হয়েছিল, এই সোনম ওয়াংচুকই এখন হয়ে গেছেন কারো কারো জন্য সুপারহিরো এবং কারো কারো কাছে তিনি হলেন আসল ভিলেন। কারণ যেখানে অনেকেই ওনাকে লাদাখের সাধারণ জনগণের আওয়াজ হিসাবে দেখছেন, সেখানেই অনেকে আবার এটাও বলছেন যে তিনি নাকি নিজের ব্যক্তিগত স্বার্থের জন্যই লাদাখের তিন লক্ষ মানুষের জীবন নিয়ে বাজি খেলছেন। এই আন্দোলন ঠিক কেন হিংস্র রূপ নিল, এর পেছনে কারা, সত্যিটা কি, এবং এই সোনম ওয়াংচুক কি হিরো নাকি ভিলেন, এই সব কিছুই ভিডিওটি শেষ হতে হতে আপনাদের কাছে একদম পরিষ্কার হয়ে যাবে। কারণ এর পিছনে শুধু রাজনীতি নয়, বরং আছে এমন কিছু গোপন খেলা যেটা শুনলে আপনি অবাক হতে বাধ্য। পার্ট ওয়ান, বদলের সূচনা। আপনাদের মধ্যে অনেকেই হয়তো জানেন যে লাদাখবাসীর বহুদিন যাবৎ দাবি ছিল যে তাদেরকে যাতে জম্মু কাশ্মীরের থেকে আলাদা করে একটি কেন্দ্রশাসিত অঞ্চল করে দেওয়া হয়, এবং সেই দাবিকে মেনে নিয়ে দু হাজার উনিশ সালের পাঁচই আগস্ট ভারত সরকার তিনশো সত্তর অনুচ্ছেদকে তুলে লাদাখকে জম্মু কাশ্মীরের থেকে আলাদা করে দেয় এবং জম্মু কাশ্মীরের মতো করেই লাদাখকেও আলাদা একটি কেন্দ্রশাসিত অঞ্চলের স্বীকৃতিও দিয়ে দেওয়া হয়। কিন্তু কাশ্মীরের ছায়া থেকে মুক্ত হওয়ার এই খুশি খুব বেশি দিন তাদের আর টিকল না, কারণ কেউ কেউ এবার তাদেরকে উস্কানো শুরু করে দিল যে এতেই আপনারা খুশি হয়ে গেলেন, কারণ আপনাদের তো পূর্ণ রাজ্যের জন্য দাবি করা উচিত, না হলে আপনারা নিজেদের আইনসভা পাবেন না, আপনাদের নিজের হাতে নিজেদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা থাকবে না, সবই তো কেন্দ্র সরকারই দিল্লি থেকে কন্ট্রোল করবে, আর বাইরের লোক এসে লাদাখের জমি কিনে লাদাখের জনসংখ্যার ভারসাম্য ও সংস্কৃতিকে বদলে দেবে। যেখানে লাদাখের সাতানব্বই শতাংশ জনগণই আদিবাসী সম্প্রদায়ভুক্ত, সেখানে এইসব বলে লাদাখবাসীর মনে ভয় ঢুকিয়ে নতুন আন্দোলনের রূপরেখা তৈরি করা হয়। এখন এই সব দাবি ঠিক নাকি ভুল সেটাও আপনারা একটু পরেই বুঝতে পারবেন। আপনাদের শুধু জানিয়ে রাখলাম যে মূলত কোন দাবিতে এই আন্দোলনের সূচনা হয়েছিল। পার্ট টু, চারটি দাবিতে আন্দোলন। একটু আগেই যেই যেই দাবিগুলির কথা আমি আপনাদেরকে শোনালাম সেগুলিকে ভারত সরকারের সামনে তুলে ধরার জন্যই দু হাজার কুড়ি সালে গঠিত হয় লে অ্যাপেক্স বডি, এল এ বি।
আর কার্গিল ডেমোক্রেটিক অ্যালায়েন্স কেডিএ। ওরা ওদের সমস্ত দাবিকে একত্রিত করে ভারত সরকারের কাছে মূল চারটি দাবিকে তুলে ধরে। এক, লাদাখকে পূর্ণ রাজ্যের স্বীকৃতি। দুই, সংবিধানের ষষ্ঠ তফসিলের অধীনে সুরক্ষা। তিন, লে ও কার্গিলের জন্য পৃথক লোকসভা আসন, কারণ বর্তমানে সম্পূর্ণ লাদাখে একটি মাত্রই লোকসভা আসন আছে। এবং চার, স্থানীয় যুবকদের জন্য চাকরিতে সংরক্ষণ। দেখুন, তিন এবং চার নম্বর যেই দুটি দাবি আছে, যে লে ও কার্গিলের জন্য পৃথক লোকসভা আসন এবং স্থানীয় যুবকদের জন্য চাকরিতে সংরক্ষণ, এই দুটি বিষয়ে ভারত সরকার আলোচনা করতে অলরেডি রাজি আছে। তবে উপরের বাকি দুটি দাবি, যে লাদাখকে পূর্ণ রাজ্যের স্বীকৃতি এবং সংবিধানের ষষ্ঠ তফসিলের অধীনে সুরক্ষা, এই দুটি দাবিকে মানতে নারাজ ভারত সরকার। কারণ প্রথমত লাদাখের অবস্থান আপনারা শুধু ভাবুন, ওপরে চীন, পাশে পাকিস্তান। এই অবস্থায় লাদাখকে পূর্ণ রাজ্যের স্বীকৃতি দিলে নিরাপত্তাগত বিষয়ে অনেক ক্ষমতাই তখন কেন্দ্রীয় সরকারের থেকে রাজ্য সরকারের হাতে স্থানান্তরিত হয়ে যাবে। এবং বিশেষজ্ঞদের মতে এত সেন্সিটিভ একটি এলাকায় এটাই বেস্ট যে সমস্ত পাওয়ারই যাতে কেন্দ্র সরকারের হাতেই থাকে। এছাড়াও আপনারাই শুধু ভাবুন যে লাদাখের জনসংখ্যা কত, মাত্র তিন লক্ষ। আপনারা জানেন কলকাতার জনসংখ্যা কত? শুধুমাত্র প্রপার কলকাতা শহরের কথাই যদি আমি আপনাদের বলি, তাহলে সেখানেই শুধুমাত্র পঁয়তাল্লিশ লক্ষ জনগণ বসবাস করেন, অর্থাৎ লাদাখের থেকে পনেরো গুণ বেশি। এছাড়া যদি কলকাতার সম্পূর্ণ মেট্রোপলিটন এলাকাকেও আমরা এখানে ধরি, তাহলে সেখানে তো দেড় কোটিরও ওপর মানুষ বসবাস করেন। এমনকি পশ্চিমবঙ্গের সবচেয়ে কম জনসংখ্যার জেলা কালিম্পংয়েও আড়াই লক্ষের ওপর মানুষ বসবাস করে, যা প্রায় লাদাখেরই সমান। অর্থাৎ এই হিসাবে তো তাহলে পশ্চিমবঙ্গকেও ভেঙে আঠাইশটি আলাদা আলাদা রাজ্য করে দেওয়া উচিত, এবং তারও বেশি, কারণ কলকাতাকে ভেঙেই তো সেই হিসাবে তেরোটি রাজ্য তৈরি হওয়া উচিত। তবে শুধু রাজ্য করলেই হয় না, কারণ রাজ্যের আলাদা প্রশাসনিক ব্যবস্থা আছে, পুলিশ প্রশাসন আছে, আরও কত কি। তাহলে আপনারাই ভাবুন যে লাদাখের তিন লক্ষ মানুষ কিভাবে একটি রাজ্য চালানোর মতো অর্থ পাবে, সেই তো তাদেরকে ভারত সরকারের ওপরেই ভরসা করতে হবে। এছাড়া যদি সংবিধানের ষষ্ঠ তফসিলের অধীনে সুরক্ষার বিষয়েও আসি, তাহলেও বর্তমানে সম্পূর্ণ ভারতে এমন কোনো রাজ্য নেই যেখানে সম্পূর্ণ রাজ্যকেই এর আওতায় রাখা হয়েছে। হ্যাঁ, কিছু কিছু রাজ্যের নির্দিষ্ট কিছু অঞ্চলকে এই অনুচ্ছেদের আওতায় রাখা আছে। তবুও এভাবে যদি লাদাখের আন্দোলনের ফলে ভারত সরকার তাদের দাবিকে মেনে নেয়, তাহলে তো এমন নয় যে লাদাখেই শুধুমাত্র আদিবাসী জনজাতি রয়েছে, বরং ভারতের অনেক অংশেই এমন জনজাতিরা আছে। তখন তো তারাও এই অনুচ্ছেদের আওতায় আসার জন্য আন্দোলনে নামবে। তাছাড়াও এর ফলে ভারত সরকারের হাত থেকেও লাদাখের জমি থেকে খনিজ সম্পদকে বের করা একদম প্রায় অসম্ভব হয়ে পড়বে।
পার্ট থ্রি, তথাকথিত Gen-Z আন্দোলন। চব্বিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এই দাবিকে নিয়ে একটি শান্তিপূর্ণ আন্দোলন হঠাৎ করেই ভয়ঙ্কর সহিংসতার রূপ নেয়। এর আগের দিন তেইশ সেপ্টেম্বর পঁয়ত্রিশ দিন ধরে অনশনরত দুই প্রবীণ বাহাত্তর বছরের তসেরিং আংচুক ও ষাট বছরের তাসি দোলমা গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হন। এতেই নাকি ক্ষুব্ধ হয়ে ওঠে তরুণ প্রজন্ম এবং চব্বিশ সেপ্টেম্বর ডাকা হয় সম্পূর্ণ বন্ধ। কিন্তু দিন গড়াতেই সেটি রূপ নেয় এক ভয়াবহ সহিংসতায়, যার ফলে চারজন আন্দোলনকারী নিহত হয়, বয়স উনিশ, কুড়ি, তেইশ এবং ছেচল্লিশ। এছাড়া আশি জনেরও বেশি আহত হয়, যার মধ্যে চল্লিশ জন তো শুধুমাত্র পুলিশ কর্মীই ছিল। বিজেপি অফিস, হিল কাউন্সিল ভবনকেও পুড়িয়ে দেওয়া হয়, গাড়ি ভাঙচুর, পাথর ছোড়া, সাথে পুলিশের গুলি বর্ষণ। পুরো লে জুড়ে জারি করা হয় কারফিউ। এমনকি চলমান লাদাখ উৎসবকেও বাতিল করতে হয় এইসবের জন্য। তবে এই উত্তেজনার মাঝেই এই আন্দোলনের মুখ অনশনে বসা সোনম ওয়াংচুক হঠাৎ করেই অনশন ভেঙে ফেলেন এবং সকলকে শান্তির আহ্বান জানান। কিন্তু প্রশ্ন থেকেই যায়, এই সহিংসতা কি শুধুই উত্তেজিত তরুণদের কাজ, নাকি এর পিছনে ছিল একটি সুচিন্তিত পরিকল্পনা? পার্ট ফোর, সোনম ওয়াংচুক নায়ক নাকি খলনায়ক? লাদাখের গান্ধী হিসাবে পরিচিত এই জলবায়ু কর্মী আজ গুরুতর অভিযোগের মুখে। আর এই অভিযোগগুলো কোনো সাধারণ অভিযোগ নয়, বরং এগুলো এতটাই গম্ভীর যা এই আন্দোলনের উদ্দেশ্য নিয়েই একটি প্রশ্ন চিহ্ন এনে দেয়। এক, জমি ও আর্থিক কেলেঙ্কারি। দু হাজার আঠারো সালে ওনার প্রতিষ্ঠান H I A L Himalayan Institute of Alternative লার্নিংকে হাজার ছিয়াত্তর ক্যানাল সরকারি জমি প্রদান করা হয়। শর্ত ছিল চোদ্দ কোটি টাকা দিতে হবে এবং দুই বছরের মধ্যে সেখানে বিশ্ববিদ্যালয় নির্মাণ করতে হবে। তবে আজ পর্যন্ত না টাকা দেওয়া হয়েছে, না কোনো নির্মাণ কাজ শুরু পর্যন্ত করা হয়েছে। দু হাজার পঁচিশ সালের আগস্টে এই বকেয়া সাঁইত্রিশ কোটিতে গিয়ে পৌঁছায় এবং তারপরেই প্রশাসন সেই জমিকে বরাদ্দ বাতিল করে দেয় এবং সেই জমিকে ফেরত নিয়ে নেওয়া হয়। ডিসি অফিসের নথিতে লেখা হয়েছে, কোনো আইনত বিশ্ববিদ্যালয় সেখানে গড়া হয়নি, কোনো লিজ চুক্তিও স্বাক্ষর হয়নি। দুই, ভুয়ো শিক্ষা প্রতিষ্ঠান। এইচআইএএল কোনো ইউজিসি বা এআইসিটি স্বীকৃত প্রতিষ্ঠান নয়, অথচ তারা শত শত ছাত্রকে ডিগ্রি ও ডিপ্লোমা দিয়েছে। এগুলোর কোনো বৈধতা নেই, ফলে শিক্ষার্থীরা পড়াশোনা করেও চাকরি পেতে পারছে না। তিন, বিদেশি তহবিল আইন ভঙ্গ। অন্যদিকে আবার সিবিআইও সোনম ওয়াংচুকের বিরুদ্ধে এফসিআরএ আইন লঙ্ঘনের অভিযোগে তদন্ত শুরু করেছে। কারণ দু হাজার বাইশ থেকে চব্বিশের মধ্যে ইউএন এজেন্সি, সুইস ইউনিভার্সিটি এবং ইতালির কিছু সংস্থার থেকে ওনার দ্বারা টাকা নেওয়া হয়েছে কোনো এফসিআরএ ছাড়পত্র ছাড়াই। চার, পাকিস্তান সফর ও বিদেশি সমর্থন। দু হাজার পঁচিশ সালের ছয় ফেব্রুয়ারি ওয়াংচুক যান পাকিস্তানে ব্রেথ পাকিস্তান কনফারেন্সে। তিনি বলেন এটা জলবায়ু নিয়ে কাজের জন্য ছিল, কিন্তু প্রশ্ন তো তাও থেকেই যায়। এছাড়াও ওনার জমি বাতিল করার পর পাকিস্তানি সোশ্যাল মিডিয়া থেকেও ওনাকে ব্যাপক সমর্থন করা হয়। এই সব কিছুই অনেক প্রশ্নের জন্ম দেয়। পার্ট ফাইভ, ভারত সরকারের সরাসরি অভিযোগ। ভারতের স্বরাষ্ট্র মন্ত্রক এবার সরাসরি বলেছে যে সোনম ওয়াংচুক ওনার উস্কানিমূলক বক্তব্য দিয়েই জনতাকে উত্তেজিত করেছে। তিনি সরাসরিভাবে এই সহিংসতার সঙ্গে যুক্ত। ওনার বক্তৃতায় আরব বসন্ত বা নেপালের Gen-Z বিপ্লবের মতো শব্দও ছিল, যেগুলো সরাসরি সহিংসতার আহ্বান হিসাবেই দেখা হচ্ছে। এছাড়া এই আন্দোলনের সময়সূচিও প্রশ্নচিহ্নের মধ্যে। আগস্টে জমি বাতিল, সেপ্টেম্বরে সিবিআই তদন্ত শুরু, তারপর দশই সেপ্টেম্বর অনশন শুরু এবং চব্বিশ সেপ্টেম্বর আস্তে আস্তে এই সহিংস আন্দোলন। এই টাইমলাইন দেখে অনেকেই বলছে এটা কোনো আকস্মিক আন্দোলন নয়, বরং ব্যক্তিগত কেলেঙ্কারি থেকে মনোযোগ সরানোরই এক কৌশল। সূত্রের মতে ওয়াংচুকের উদ্দেশ্য ছিল একদম স্পষ্ট, নিজের আর্থিক অনিয়ম, জমি দুর্নীতি ও বিদেশি ফান্ডিং মামলার দিক থেকে মনোযোগ সরানোই ছিল এই সহিংসতার মূল লক্ষ্য। প্রকৃত দাবির আড়ালে নিজেকে সরকারের শিকার হিসাবে তুলে ধরা। পার্ট সেভেন, প্রকৃত আন্দোলনের ক্ষতি এবং এর ভবিষ্যৎ। লাদাখবাসীর দাবি তাদের দিক থেকে ভাবলে ন্যায্যই ছিল বলা যায়, রাজ্য করার দাবি, ষষ্ঠ তহবিল এবং সাংস্কৃতিক সুরক্ষা। কিন্তু এই সহিংসতা এবং বিতর্কিত নেতৃত্ব পুরো আন্দোলনকেই এখন প্রশ্নচিহ্নের মুখে নিয়ে এসেছে। যদিও ভারত সরকার লাদাখের জনগণের জন্য অলরেডি কিছু পদক্ষেপ নিয়েছে, যেমন সেখানকার আদিবাসীদের জন্য সংরক্ষণ পঁয়তাল্লিশ শতাংশ থেকে বাড়িয়ে চুরাশি শতাংশ করা হয়েছে। ভোটি ও কুর্গি ভাষাকে সরকারি ভাষা হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে। কাউন্সিলে মহিলাদের জন্য এক তৃতীয়াংশ আসনকে সংরক্ষণ করা হয়েছে। এক হাজার আটশো চাকরি প্রক্রিয়াও শুরু করা হয়েছে। কিন্তু মূল দুটি দাবি, রাজ্য ও ষষ্ঠ তহবিল, এখনো পর্যন্ত ঝুলে রয়েছে। তবে আপনাদের এই বিষয়ে ঠিক কী মতামত তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এবং আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, একটি লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ এটি আপনাদের জন্য সামান্য মনে হলেও এটি সত্যি আমাকে আপনাদের জন্য আরও এমন নতুন নতুন বিশ্লেষণাত্মক ভিডিও নিয়ে আসতে অনুপ্রেরণা যোগায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।